Bhoye Bhayankar presents Saturday Dusk, রহস্য, উত্তেজনা, রোমাঞ্চ, প্রতি শনিবার।
নমস্কার বন্ধুরা, আমি অন্বেষা। আপনারা শুনছেন ভয়ে ভয়ঙ্কর চ্যানেলের স্যাটারডে ডাস্কের অনুষ্ঠান। আজকের পর্বে পরিবেশিত হচ্ছে একটি রহস্যজনক ও রোমাঞ্চকর গল্প পাঠ।
বন্ধুরা, শুনতে থাকুন এ সপ্তাহের স্যাটারডে ডাস্কের অনুষ্ঠানে গল্প পাঠ কাশী কবিরাজের গল্প, কাহিনীকার বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। গল্প পাঠে আমি মৃণাল এবং সঙ্গে রয়েছে দেবস্মিতা। মিউজিক দীপরাজ, সঞ্চালনায় অন্বেষা। শুনতে থাকুন শেষ পর্যন্ত রহস্যাবৃত কাহিনী কাশী কবিরাজের গল্প। আমার উঠোন দিয়ে রোজ কাশী কবিরাজ একটা ছোট ব্যাগ হাতে যেন কোথায় যায়। জিজ্ঞেস করলেই বলে, এই যাচ্ছি সলেকপুর রুগী দেখতে ভায়া। একদিন বললে, নয়াটি যাচ্ছি রুগী দেখতে, সেখান থেকে শ্যামনগর যাব। সেখানেও আপনার রুগী আছে বুঝি? সব জায়গায়, কলকাতায় মাসে দুবার জাতি হয়। আমার হাসি পায়। কাশী কবিরাজ আমাদের গ্রামে বছরখানেক আগে পাকিস্তান থেকে এসে বাসা করেছে। জঙ্গলের মধ্যে একখানা দোচালা ঘর, আম গাছের ডালপালায় ঢাকা। দিনে সূর্যের আলো প্রবেশ করে না। ছেঁড়া কাপড় পরে কাশী কবিরাজের বউকে ধান সেদ্ধ করতে দেখেছি। এত যদি পসার, তবে এমন অবস্থা কেন? একদিন আষাঢ় মাসের মাঝামাঝি আকাশে ঘন মেঘ এসে জমল, বৃষ্টি আসে আসে। কাশী কবিরাজ দেখি আমার উঠোন দিয়ে হনহন করে চলেছে ব্যাগ হাতে। ডেকে বললাম, ও কবিরাজ মশাই, আরে শুনুন শুনুন, কোথায় চললেন? বৃষ্টি আসছে। কাশী কবিরাজ আমার চণ্ডী মণ্ডপে এসে উঠে বসল। বললে, একটু রানাঘাট যেতাম এটা রিনি, রোগী ছিল। কে রোগী? একজন ম্যাদারাজি, পা ফুলে বিরাট হয়েছে, বুঝেছ? হ্যাঁ, ওই সব ডাক্তারে জবাব দিতেছে। তিনবার এক্স রে করতে গিয়েল। আমি বলেছি ওসব এক্স রে টেক্স রে করলি ও সব কিছু হবে না, কিচ্ছু হবে না, করতে লাগবে না, আমার মুখই একেবারে এক্স রে। আমার হাসি পেল।
নিজের যদি অত গুণ, তবে দোচালায় বাস করো কেন জঙ্গলের মধ্যে? লম্বা লম্বা কথা বললেই কি লোকে তোমাকে বড় কবিরাজ ভাববে? একটু চা খান দাদা।
তা খাওয়াও ভাই, বৃষ্টি এলো, একটুখানি বসেই যাই।
আপনার পসার তাহলে বেশ ভালোই বেড়েছে।
বাড়বে কি ভায়া, বরাবর আছে ওইরকম ব্যবসা আমার বরাবর আছে, বুঝেছো? ওই আমার তান্ত্রিক কবিরাজি যা কেউ সারাতে পারবে না তা আমি পারবো, আমি সারিয়ে দেব।
বলেন কি?
এই জন্যই তো আমার এত পসার, বুঝেছো? শুধু ঝাড়ানো আর কাড়ানো।
ঝাড়িয়ে রোগ সারিয়েছেন?
আরে এ পাগল বলে কি, বড় বড় রোগ ঝাড়িয়ে সারিয়েছি, বুঝেছো?
বটে।
তোমরাই ইংরেজি লেখাপড়া জানো কি না? সমস্ত অবিশ্বাস করো, জানি জানি আমি। ভূত মানো?
হেই রে, হে ঝাড়ফুঁক থেকে এবার ভূত প্রেতে এসে পৌঁছলো। কাশী কবিরাজ অনেক কিছু জানে দেখছি। বললাম, যদি বলি মানি নে?
তা তো বলবাই, তা তো বলবাই। ইংরেজি পড়াতি তোমাদের ইহকালও গিয়েছে পরকালও গিয়েছে। রাগ করো না ভাইয়া, যা সত্যি তাই বললাম। চা এসেছে? তাহলে একটা গল্প বলি শোনো, আমার নিজে চোখে দেখা, বুঝেছো?
বৃষ্টি এবার খুব জোরে এসে পড়ল, চারিদিক অন্ধকার করে এলো। কাশীনাথ কবিরাজ তার গল্প আরম্ভ করল। কাশীনাথ কবিরাজ তান্ত্রিক মতে চিকিৎসা করে বলে অনেক দূর দূর থেকে তার কাছে ডাক আসে। আজ বছর দশেক আগে হরিহরপুরের জমিদার শিবচন্দ্র মুখুজ্জের বাড়ি থেকে তার ছেলের চিকিৎসার জন্যে কাশীনাথের কাছে ডাক এলো। আমি বললাম, আগে কখনো সেখানে গিয়েছিলেন আপনি?
না।
নাম জানতেন?
খুব। আমাদের ওদেশে হরিহরপুরের জমিদারের নাম খুব প্রসিদ্ধ ছিল, বুঝছো?
যখন গিয়ে পৌঁছলেন তখন বেলা কত?
সন্ধ্যের কিছু আগে। তারপর শোনো শোনো।
কাশীনাথ ওদের বাড়ি দেখে অবাক হয়ে গেল। সেকেলে নাম করা জমিদার, মস্ত বড় দেউড়ি, দু তিন মহল বাড়ি, দেউড়ির পাশে বৈঠকখানা ঘর, তার পাশে একটা বড় বারান্দা, ওদিকে ঠাকুর দালান, বাইরে রাসমঞ্চ, দোলমঞ্চ। তবে সবই ভগ্নপ্রায়, পূর্বের সমৃদ্ধি ঘোষণা করে দাঁড়িয়ে আছে মাত্র। বড় বড় বট অশ্বত্থের গাছ গজিয়েছে বাড়ির গায়ে। মন্দিরের চূড়োর ফাটলে বন্য শালিকের গর্ত, কাঠবিলারির বাসা। সামনে বড় একটা আধমোজা দিঘি পানায় ভর্তি।
সন্ধ্যার কিছু আগে সেই মস্ত বড় পুরনো ভাঙা বাড়ি দেখে কাশীনাথের মনে কেমন কেমন এক অপূর্ব ভাব এলো। আমি বললাম, কি ভাব?
সে তোমারে বলতে পারিনি ভায়া, ভয়ও না আবার আনন্দও না। কেমন যেন মনে হলো এ বড্ড অপয়া বাড়ি, এ ভিটিতে পা না দেওয়াই ভালো আমার।
তোমার কিছু হবে না, কিন্তু আমার হয় বাপু এমনি। অন্য কোথাও হয়েছে?
আরও দু একবার হয়েছে এমনি, কিন্তু সে কথা এখন আনবার দরকার নেই। তারপর বলি, শোনো না, শোনো।
তারপর কাশী মহারাজ সেখানে গিয়ে রোগী দেখল। 10 বৎসর বয়সের একটি ছেলের টাইফয়েড জ্বর, খুব সংকটাপন্ন অবস্থা। কাশী মহারাজ গিয়ে তান্ত্রিক প্রণালীতে ঝাড়ফুঁক করে শেকড় বাকড়ের ওষুধ বেটে খাওয়ালো। রোগী একটু সুস্থ হয়ে উঠল। অনেক রাত্রে কাশী খাওয়া দাওয়া সেরে দেউড়ির পাশে বৈঠকখানা ঘরে এসে দেখল সেখানে তার জন্য শয্যা প্রস্তুত। উৎকৃষ্ট শয্যা, দামি নেটের মশারি, কাঁসার গ্লাসে জল ঢাকা আছে, ডিবের বাটিতে পান, সব ব্যবস্থাই অতি পরিপাটি। আমি বললাম, বড় লোকের বাড়ির বড় বন্দোবস্ত।
হ্যাঁ, হাজার হোক বনেদি ঘর তো, যতই অবস্থা খারাপ হোক পুরনো চাল চলন যাবে কোথায়? হ্যাঁ।
তারপর কাশী কবিরাজ বেশিক্ষণ শোয়নি। এমন সময় সে দেখল ঘোমটা পরা একটি বউ হনহন করে মাঠের দিক থেকে এসে দেউড়ির মধ্যে দিয়ে জমিদার বাড়িতে ঢুকছে। কাশী খুব আশ্চর্য হয়ে গেল, এত রাত্রে বাইরের মাঠ থেকে এসে বাড়ি ঢুকল কে? ভদ্রলোকের ঘরের সুন্দরী বধূ বলেই তো মনে হলো। যতটুকু দেখেছে তা থেকেই যাক, সে এসেছে কবিরাজি করতে, অত শত খোঁজে তার কি দরকার, সে যা ভালো বোঝে করুক। আমি বললাম, রাত তখন কত?
রাত তখন একটার কম নয়, বরং বেশিই হবে।
যেদিক থেকে এলো সেদিকে কোনো লোকালয় নেই?
না মশাই, ফাঁকা মাঠ অনেকখানি পর্যন্ত, তারপর কোদালে নদী, কোদালে নদীতে গরমকালে জল থাকে না, হেঁটে পার হওয়া যায়। তার ওপারে বলরামপুর গ্রাম।
আপনি কি করে বুঝলেন ভদ্রবংশের মেয়ে?
হাত পায়ের যেটুকু খোলা ধবধবে ফর্সা, বুঝলেন, ওই আজ জ্যোৎস্না রাত আমি দিব্যি টের পাচ্ছি। মুখখানা অবশ্যই ঘোমটায় ঢাকা ছিল।
বাড়ির মধ্যে ঢুকে যাবার সময় অন্য কোনো লোক সেখানে ছিল?
না।
আপনাকে টের পেয়েছিল?
না ভাই, কোনো দিকে না চেয়ে বাড়ির মধ্যে হনহন করে একেবারে ঢুকে গেল, বুঝেছ?
কাশী কবিরাজ নির্বিরোধী ভালো লোক। সে জলের গ্লাস তুলে খানিকটা জল খেয়ে মশারি খাটিয়ে শুয়ে পড়ল। কিন্তু নানা চিন্তায় ঘুম আর আসে না। বিছানায় শুয়ে এপাশ ওপাশ করতে লাগল। লোকে বাড়িতে চিকিৎসক ডাকে ঘুমোবার জন্যে নয়। কাশী কবিরাজ অভিজ্ঞ লোক, দায়িত্ববোধ তার যথেষ্ট। সে অবস্থায় তার চোখে ঘুম আসে কি করে? মিনিটখানেক পরে কাশী হঠাৎ দেখল সেই বউটি তার পাশের দেউড়ি দিয়ে আবার বার হয়ে যাচ্ছে। বিছানা ছেড়ে সে তড়াক করে উঠে বসল। বউটি ক্রমে দূরের মাঠের দিকে চলে যাচ্ছে। জ্যোৎস্নায় তার সাদা কাপড় দূর থেকেও স্পষ্ট দেখা যাচ্ছে। আমি বললাম, মাঠের দিকে গেল একা?
একদম একা, আর অত রাত।
আপনি কি ভাবলেন?
আমি আর কি ভাববো মশাই, একেবারে অবাক। এত রাত্রে একটি সুন্দরী মেয়ে এমনভাবে যে নির্জন মাঠের দিকে চলে যেতে পারে তা কখনো আমি দেখিওনি, ভাবতেও পারছি নে।
কাশী কবিরাজ সাত পাঁচ ভাবছে। এমন সময় বাড়ির মধ্যে থেকে একজন ছুটে এসে বলল,
শিগগির আসুন কবিরাজ মশাই, আরে রুগী কেমন করছে, তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন।
কাশী গিয়ে দেখে সত্যিই রোগীর অবস্থা খুব খারাপ, কিন্তু হঠাৎ এত খারাপ হওয়ার তো কথা নয়। যাই হোক, তখনকার মতো ব্যবস্থা করতে হলো। অনেকক্ষণ খাটুনির পরে রোগী খানিকটা সামলে উঠল। তখন আবার এসে শুয়ে পড়ল কাশীনাথ বাইরের দেউড়ির ঘরে। পরের দিনমান রোগীর অবস্থা ক্রমশ ভালোর দিকেই চলল। জমিদারবাবুর মন বেশ ভালো। প্রথম দিন বড়ই যেন মুষড়ে পড়েছিলেন। এমনকি কবিরাজের সঙ্গে বসে দুপুরের পর খানিকক্ষণ পাশাও খেললেন। কবিরাজকে তাদের বড় দিঘিতে একদিন মাছ ধরতে যাওয়ার আমন্ত্রণও জানালেন। খাওয়ার ব্যবস্থাও দুপুরে বেশ ভালোই হলো। মাছের মুড়ো, দই, দুধ, সন্দেশ ইত্যাদি। কবিরাজ খুব খুশি। জমিদারবাবুও বেশ বেশ খানিকটা প্রফুল্ল। সেই রাত্রে একটা আশ্চর্য ঘটনা ঘটল। এমন ধরনের ব্যাপার কাশী কবিরাজ কখনো কল্পনাও করতে পারেনি। রোগীর অবস্থা ভালো থাকার দরুন সেদিন আর বেশি খাটুনি ছিল না। সকাল সকাল খেয়ে দিয়ে শয্যা আশ্রয় করল। কিন্তু ঘুম আসতে দেরি হতে লাগল। কোথাকার ঘড়িতে একটা বেজে গেল ঢং করে।
ঠিক সেই সময় কাশী কবিরাজ দেখল সেই ঘোমটা পরা বউটি দেউড়ি দিয়ে ঢুকে অন্দরের দিকে চলেছে। বলতে কি কাশী কবিরাজের বড় বিস্ময় বোধ হলো। কি সাহস মেয়েটার, এত রাতে মাঠের মধ্যে দিয়ে চলে আসতে ভয়ও কি করে না? মিনিট 15 কেটে গেল, কি 20 মিনিট। তারপর কাশী কবিরাজকে আশ্চর্য স্তম্ভিত করে দিয়ে সেই বউটি ওর ঘরে এসে ঢুকল। আমি বললাম, আপনার ঘরে?
হ্যাঁ, একেবারে আমার সামনে, একেবারে সামনে।
হ্যাঁ, বলেন কি, ঘরে আলো ছিল?
হ্যাঁ, ওই বাড়িতে রোগী থাকার দরুন আমার ঘরে সারা রাতি একটা হেরিকেন জ্বলে, বুঝেছ?
ঘরে ঢুকে মেয়েটি মুখের ঘোমটা অনেকখানি তুলে কবিরাজের দিকে চাইল। বেশ সুন্দরী মহিলা, দেখলে সম্ভ্রমের উদ্রেক হয় এমনি চেহারা। কাশী কবিরাজকে সেই মহিলা বলল,
তুমি এখানে থেকো না, চলে যাও এখান থেকে।
বিস্মিত ও স্তম্ভিত কাশী কবিরাজ মেয়েটির মুখের দিকে চেয়ে বললে,
আপনি কে মা?
আমি যেই হই, তুমি এখান থেকে যাবে কি না?
মা, আমি চিকিৎসক, রোগী দেখতে এসেছি। আমার কাজ না সেরে আমি কি করে যাব?
তুমি এ রোগী বাঁচাতে পারবে না। কাল সকালে তুমি চলে যাও এখান থেকে।
কি করে আপনি জানলেন রোগী বাঁচবে না?
আমি ওর মা, ওর সৎমা ওকে খুব কষ্ট দিচ্ছে, সে কষ্ট আমি দেখতে পাচ্ছি না। আমি ওকে নিয়ে যেতে এসেছি, নিয়ে যাবই। তুমি তাকে কিছুতেই রাখতে পারবে না।
কাশীনাথ কবিরাজ তখনও ব্যাপারটা ঠিক বুঝে উঠতে পারেননি। সে আমতা আমতা করে বললে,
আপনি কোথায় থাকেন?
আমি মারা যাওয়ার পরে আজ 4 বছর হলো ওর বাবা আবার বিয়ে করেছে। আমার সেই সতীন ওকে বড় যন্ত্রণা দিচ্ছে। আমি সেখানে শান্তিতে থাকতে পারি না। খোকা আপন মনে কাঁদে, আমি শুনতে পাই। ওকে আমি নিয়ে যাবই। তুমি কেন অপযশ কুড়োবে? ঘরের ছেলে ঘরে ফিরে যাও।
কাশীনাথের সমস্ত শরীর হিম হয়ে গিয়েছে যেন। কি ব্যাপারটা সামনে ঘটছে তার যেন কোনো ধারণাই নেই। তবুও সে হাত জোড় করে বললে,
মা, একটা কথা, আমি জমিদার বাবু মানে আপনার স্বামীকে সব বলি, তিনি তার ছেলেটিকে বড় ভালোবাসেন। ছেলেটিকে আপনি নিয়ে গেলে তার কি অবস্থা হবে সেটা তো আপনার বিবেচনা করা উচিত।
তার এ পক্ষের ছেলে মেয়ে হবে, তাদের নিয়ে থাকবেন তিনি।
ও কথা বলবেন না মা, আপনি তার কথা চিন্তা না করলে কে করবে? সব দিকে বুঝুন একটু। তার কথা আপনাকে ভাবতেই হবে, ভাবতেই হবে। আমি আজই সব বলছি তাকে খুলে।
তিনি যদি তার এ পক্ষের স্ত্রীকে বলে ওই ছেলের ওপর অত্যাচার নিবারণ করতে পারেন, তবে আপনি আমাকে কথা দিন, ছেলেটিকে আপনি নিয়ে যাবেন না। সে চেষ্টা আমি করি মা, একটা বার চেষ্টা করে দেখি মা।
ঠিক আছে, চেষ্টা করে দেখো।
এ কথা বলেই মূর্তি কিন্তু অদৃশ্য হল না। ঘর থেকে বার হয়ে দেউড়ি দিয়ে হেঁটে গিয়ে সোজা মাঠের দিকে চলে গিয়ে নিশীথ রাত্রির শুভ্র জ্যোৎস্নার কুয়াশায় মিলিয়ে গেল। আমি জিজ্ঞেস করলাম, বলেন কি?
হ্যাঁ মশাই, হ্যাঁ।
আচ্ছা, এ মূর্তির কোনো অংশ অস্পষ্ট নয়?
দিব্যি মানুষের মতো, কোনো অস্বাভাবিকত্ব নেই কোথাও কোথাও। কথাবার্তা বললাম, আমার কোনো ভয় হলো না। একজন ভদ্রমহিলার সঙ্গে যেন কথা বলছি, এই তেমনি মনে হলো, বুঝেছ?
মূর্তিটি অদৃশ্য হওয়ার খানিক পরেই বাড়ির মধ্যে থেকে কাশীকে ডাকতে এলো। রোগীর অবস্থা খুব খারাপ, অথচ সমস্ত দিন এমন ভালো ছিল। তখনকার মতো সুব্যবস্থা করে ভোরের দিকে কাশী কবিরাজ জমিদার বাবুকে বললেন,
জমিদার বাবু, আপনার সঙ্গে আমার একটু কথা আছে, একটু বাইরে চলুন, বাইরে চলুন।
আমি বললাম, বাইরে এসে সব কথা বললেন নাকি?
হ্যাঁ, গোড়াতে সব বললাম। বললাম, এই আপনি যেখানে দাঁড়িয়ে আছেন, আপনার প্রথম পক্ষের স্ত্রী কিছুক্ষণ আগে সেখানে দাঁড়িয়েছিলেন।
বিশ্বাস করলেন?
কেঁদে ফেললেন মশাই। বললেন আমি জানি, আমি এই অসুখের সময় একদিন ওকে শিয়রে দাঁড়িয়ে থাকতে দেখেছি।
তারপরের ইতিহাস খুব সংক্ষিপ্ত। জমিদার বললেন, হ্যাঁ আমি জানি ওর সৎ মা ওর ওপর খুব সদয় নয়, তবে এতটা আমি জানতাম না। আমি কথা দিচ্ছি, খোকা সেরে উঠলে ওর মামা বাড়িতে রেখে আসব, ওখানে রেখেই ওকে লেখাপড়া শেখাবো। এ সংস্রবে আর আনবো না। আমার এ স্ত্রীকেও আমি শাসন করছি, আপনিও তাকে জানাবেন। রাত ভোর হয়ে গেল। রোগীর অবস্থা ক্রমশ ভালো হয়ে উঠতে লাগল। 11 দিন পর কাশী কবিরাজ পথ্য দিলেন তার রোগীকে। বললাম, ওর মাকে আর দেখেননি? আসেননি আপনার কাছে?
না, আর আসেননি আমার কাছে, দেখতেও পাইনি, বুঝেছ?
কাশীনাথ কবিরাজের গল্প শেষ হল। এদিকে বজ্রপাত সহ বৃষ্টির গতিবেগ আরও বাড়তে লাগল।
কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনাদের মতামত আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনস অন করে পাশে থাকবেন। আসছি আগামী পর্বে নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন। ধন্যবাদ।